তো বন্ধুরা, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। দেখো আজকের ওয়েদারটা দেখো, সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে। তো রোজকার মতন এখন আমি রান্না করতে এসেছি। রোজকার রান্না থাকে, তো আজকের একটা দারুণ জিনিস রান্না করছি। আজকে রবিবার, আর আজকের খেতে ইচ্ছা করলো। সবসময় মানে এটা সেটা তো ভালো লাগে না, একটু আনকমন কিছু খেলে ভালোই লাগে। তো চলো কী রান্না করছি তোমাদের দেখাই। তো সবার প্রথমে দেখো তেল গরম করতে, এখানে উচ্ছে আলু মানে উচ্ছে ভেজেছি বলে তেলটা ভাজা তেল রয়েছে। তো এই যে তেল, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে মশলা বাসবো, মশলা রেডি করে নিয়েছি। আর এই দেখো সেই জিনিসটা হচ্ছে এই, তো এটাই তো আজকে তোমাদের রান্না করা হচ্ছে, দেখাই একটুখানি। আর তোমরা ভালোবাসো কিনা অবশ্যই জানাবে। এটা কিন্তু মেটে গিলে আমার আর দাদা ভাইয়ের মাংস হচ্ছে, এটা খেতেই ভালো লাগে। আমরা যেটা যেটা খাই সেটাই। এখন তো দুজনে আছি, মা তো নেই বাড়িতে, ওই জন্য যা মন চাই তাই নিয়ে আসি। তো সবার আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা শুধু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে যেহেতু হবে, আলু ফালু তো দেবো না, ওই জন্য পেঁয়াজের ভাগটা একটু বেশিই দিতে হবে। যাই হোক, রিচ কিন্তু আমরা রোজ খাই না, সপ্তাহে একবার কি মাসে তিনবার, এর বেশি কিন্তু আমরা রিচটা খাই না। এখন পুরো টোটালি রিচ খাওয়া বন্ধ করে দিয়েছি। মশলাটা ভাজা হোক। এই দেখো পেঁয়াজটা অনেক ভাজা হয়ে গেছে, এরপরে আর ভাজবো না। এরপরে আমি দিয়ে দেবো মশলা। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছি, নুন, এমনি তো কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ আর যা যা ছিল সব। যেহেতু এটা কষা হবে ওই জন্য মশলা একটুখানি কষিয়ে 5 মিনিট মতন কষাবো। একটু কাঁচা ভাবটা না গেলে কী করে হবে, কষিয়ে তারপরে এই যে জল ঝরিয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষাবো। তার মধ্যে পেঁয়াজ গলে যাবে, কারণ এটা তো কষা হবে, এটা তো ঝোল ফল পড়বে না, এতেই এই কষাতে কষাতে এটাও কষানো হয়ে যাবে। দেখো তো হয়ে গেছে। এই যে এবারে এগুলো তুলে দেবো আস্তে আস্তে করে দিয়ে। মশলাটা বেশি কষাইনি, কিন্তু অনেকটাই কষানো হয়েছে। এই দেখো এইবারে মেন কাজ এখন, এইবারে এই কষাতে কষাতে তোমাদের হাত ব্যথা করে, যতক্ষণ না হাত ব্যথা হবে ততক্ষণ ভাববে এটা হয়নি। হাতটা ব্যথা হয়ে গেলে নেড়ে নেড়ে তাহলে ভাববে এটা হয়ে গেছে। বুঝতে পারলে তোমরা? এই শুধু মশলার ওপরে কষানো হবে। আর এটা যদি তাড়াতাড়ি কষাতে চাও তাহলে আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে এই একটা চাপা দিয়ে দেবে, তাহলেই হবে। দেখো বন্ধুরা ফের মেঘ করে এসছে, এখনই মনে হয় বৃষ্টি হবে হবে ভাব। তো যাই হোক বৃষ্টিটা হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। বৃষ্টিটা হলে কী হয় বলো তো, রান্না করতে মজাই আলাদা। তো অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, চলো এবারে খুলে দেখাই কেমন হয়েছে। সত্যি কথা বলতে আজকে খাওয়াটা পুরো জমে যাবে। এই দেখো তো চাপা দিয়েছি, এখন তো জল উঠবে, এই জলটার মধ্যেই আর কি এটা সিদ্ধ হয়ে যাবে। এই দেখো কত পরিমাণে জল উঠে গেছে। তো যাই হোক, এইটা তো সিদ্ধ হতে হতে অনেকটা জল একটা ব্যাপার থাকতো, তাই না? তো এই যে বেশি নাড়ানাড়ি করার দরকার নেই, একটু উল্টে পিল্টে দিলেই হবে। তবে মনে রাখবে, এখনও কিন্তু হাত ব্যথা হয়নি তোমাদের, হাত ব্যথা করতে হবে। তো তোমরা কেউ কড়াইটার দিকে নজর দিও না, আমার বাড়িতে অনেক কড়া আছে, অনেক। আবার চাপা দিয়ে দিলাম, অনেক কড়া আছে, কিন্তু এই কড়াটা আমি ছাড়তে পারবো না, এটা আমার জান বসা, এই কারণে। দেখো বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, বলতে বলতে জাস্ট তোমাদের বললাম বলে রাখলাম। আর দেখো আমার কিন্তু ভীষণ মজা হচ্ছে এই বৃষ্টিতে, মানে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া একটা দিচ্ছে আর আমি রান্না করছি। ভীষণ জোরে হচ্ছে, মোটামুটি জোরে, তো ভীষণ ভালো লাগছে। দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়ে গেছে, পেঁয়াজের আর কোনো চিহ্ন নেই, দেখে নাও পেঁয়াজ গলে মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এইরকমই রাখবো, কারণ বেশি আবার মেরে দিলে না আবার খাওয়া যাবে না, ভাত ফাত দিয়ে খাবো। আর যেটা না দিলে চলেই না, সেটা তো দিতেই হবে, গরম মশলা। তো আমাদের এই গরম মশলাটা খাওয়া হয়, তাই আমরা এটা ব্যবহার করি। এবার বলো তোমাদের হাত ব্যথা হয়েছে কি? আমার কিন্তু হাত ব্যথা অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে মানে আমার তরকারিও অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আমার আবার এই ধরনের রান্না করতে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। যেটা আমি আবার খাই সেটা আমি ভীষণ ভালো করে রান্না করি। তো চলো, ডান। সে তরকারি কেমন হয়েছে? খুব ভালো, খুব ভালো বললে আর একটু দেবো, আর যদি এমনি ভালো তাহলে দেবো না।
খুব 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 ভালো।
কালারটা দেখো, কালারটা। দাদা ভাইয়ের পছন্দর খাবার এই সব। ও না আমারও, তবে ওর মতন আমি খেতে পারি না বাবা, আমার একটু কমই লাগে। আমার ওর মতন খেতে গেলে আমি পাগল হয়ে যাবো। ঝাল হয়নি তারপরেও লঙ্কা খাচ্ছ? ঝাল তো অনেক দিয়েছি, এই ঝাল তো অনেক দিয়েছি, ঝাল হয়নি?